নমস্কার, আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে শ্রমশ্রী যে নতুন অ্যাপ্লিকেশন লঞ্চ করা হয়েছে সরকারিভাবে, সেই নতুন অ্যাপের মাধ্যমে কিভাবে আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল থেকে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করবেন, যেখানে আমি সম্পূর্ণ স্টেপগুলো আপনাদেরকে দেখিয়েছি। সেই ভিডিও থেকে আমি কয়েকটি প্রশ্ন তুলে নিয়েছি আপনাদের সুবিধার্থে। সেই প্রশ্নের উপরেই কিন্তু আজকের এই ভিডিও, যেখানে আপনারা জানতে চেয়েছেন যে দাদা, আমরা যখন ফর্মটাকে ফিল আপ করছি, ফিল আপ করার পর দেখাচ্ছে যে you are not eligible for travel allowance, অর্থাৎ ফিরে আসার ভাতার জন্য যে পাঁচ হাজার টাকা এককালীন দেওয়া হয়, সেই ভাতার জন্য আপনি এলিজেবল নন। কেন দেখাচ্ছে? দ্বিতীয় সিনারিতে এটাও আপনারা আমাকে জিজ্ঞেস করছেন যে দাদা, আমার ক্ষেত্রে দেখাচ্ছে অন্যটা, অর্থাৎ সেখানে দেখাচ্ছে you are not eligible for any scheme. কেন বলছে যে আমি এলিজিবল নয়? আমি তো বাইরে কাজ করি, আমি একজন জেনুইন পরিযায়ী শ্রমিক, তাহলে কোথায় ভুলটা হচ্ছে? কি ভুল আমরা করছি যার কারণে আমাদেরকে বলছে যে you are not eligible? So আপনারা আমাকে এই বিষয়ে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা অনেকেই স্ক্রিনশট শেয়ার করেছেন। অবশ্যই আপনাদেরকে আমি প্রতিটা স্টেপ দেখাবো কোথায় আমাদের ভুল হচ্ছে। যেভাবে প্রতিটা স্টেপ আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাচ্ছি, আপনারাও সেম স্টেপগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর থাকুন আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হবেই, কোনোভাবে রিজেক্ট হবে না। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তবেই কিন্তু আপনারা কমপ্লিট তথ্যটা বুঝতে পারবেন কী কারণে ফর্মগুলো রিজেক্ট হচ্ছে এবং কোন কোন অপশানগুলো সিলেক্ট করবেন না, তবেই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ করা হবে। প্রতিটা ডিটেলস আপনাদেরকে এই ভিডিওতে দেখানো হবে। এবং আপনাদের কাছে আরও একটি অনুরোধ, আপনারা যদি আমাদের RS CLOUD COMPUTING এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন পরবর্তী ভিডিও লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক কী কী কারণে মোবাইল থেকে আবেদন করার পর কি কি কারণের জন্যে আমাদেরকে দেখাচ্ছে যে you are not eligible for travel allowance, কেন দেখাচ্ছে, সো কোথায় কোথায় আমরা ভুল করছি, চলুন দেখে নেওয়া যাক। আপনারা জেনে থাকবেন দু ধরনের স্কিম আছে যার মাধ্যমে আমরা টাকা পেয়ে থাকি। এক হচ্ছে ভ্রমণ ভাতা, অর্থাৎ ফিরে আসার জন্য এককালীন পাঁচ হাজার টাকা। দ্বিতীয় ভাতা হচ্ছে পুনর্নির্বাসন ভাতা, অর্থাৎ প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে আগামী বারো মাস পর্যন্ত, যতদিন না পর্যন্ত আপনি কাজ পাচ্ছেন। এটা আপনারা জানেন। প্রথমত আপনাদেরকে আমি জানাতে চাই, দুটি কারণের জন্য বেশিরভাগ ব্যক্তির ফর্মে দেখাচ্ছে যে you are not eligible. দুটি কারণ, এক লোকেশন, দুই ফিরে আসার ডেট। এই দুটি কারণের জন্যেই কিন্তু বেশিরভাগ ব্যক্তির ফর্মে দেখাচ্ছে you are not eligible. আপনাদেরকে আমি বিস্তারিতভাবে জানাবো যে কেন বলা হচ্ছে you are not eligible. প্রথমত খুব ভালোভাবে আপনারা শুনবেন, যখনই আপনি এই নূতন অ্যাপ্লিকেশান ডাউনলোড করে ইনস্টল করছেন, অর্থাৎ শ্রমশ্রী অ্যাপের পুরাতন ভার্সনটা নয়, নূতন ভার্সন, এই অ্যাপটা আপনি যখনই ইনস্টল করে ওপেন করছেন, ওপেন করার পর নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করছেন, কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে please share your location or please enable your location, অর্থাৎ আপনাকে প্রথমে কিন্তু বলে দেওয়া হচ্ছে যে আপনি আপনার লোকেশানটা এই অ্যাপের সঙ্গে শেয়ার করুন।
অর্থাৎ প্রথমেই কিন্তু এই অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশন করার আগে বা লগ ইন করার সময় কিন্তু এই অ্যাপ্লিকেশান আপনার বর্তমান যে প্রেজেন্ট সেটা কিন্তু দেখে নিচ্ছে যে আপনি কোথায় আছেন, অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গে আছেন না পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোনো স্টেটে আছেন। হতে পারে আপনি ঝাড়খণ্ড, উড়িষ্যা, হতে পারে আপনি তামিলনাড়ু, মুম্বাই, যে কোনো স্টেট থেকেই যখনই আপনি ফর্ম ফিল আপ করছেন বা পশ্চিমবঙ্গ থেকে আপনি ফর্ম ফিল আপ করছেন, যখনই আপনি অ্যাপটাকে ওপেন করছেন সঙ্গে সঙ্গে আপনার লোকেশনের পারমিশন চাওয়া হচ্ছে লোকেশান এনেবেল করার। যখনই আপনি ইয়েস করছেন বা লোকেশানটাকে অন করছেন তখনই কিন্তু আপনার বর্তমান লোকেশান ট্র্যাক করে নিচ্ছে। তাই আপনার কাছে কিন্তু প্রথমেই এই মেসেজ পাঠানো হচ্ছে যে আপনি লোকেশানটাকে এই অ্যাপের সঙ্গে শেয়ার করুন। সো আপনাদেরকে আমি সিনারি ওয়াইজ বোঝানোর চেষ্টা করব এই ভিডিওতে। প্রথম সিনারিতে বলছে you are not eligible for travel allowance. মনে করুন আপনি পশ্চিমবঙ্গে আছেন, আপনি যখনই পশ্চিমবঙ্গে থেকে রেজিস্ট্রেশন করছেন, যখনই আপনি অ্যাপ্লিকেশানটাকে ওপেন করছেন, ওপেন করার পর কন্টিনিউ করলেন, লোকেশান এনেবেল করতে বলা হচ্ছে, লোকেশানটাকে এনেবেল করলেন, তাহলে আপনার বর্তমান লোকেশান কিন্তু অ্যাপ পেয়ে গেল যে আপনি পশ্চিমবঙ্গে আছেন, ঠিক আছে। এরপর যখনই আপনি সমস্ত কিছু ফর্ম ফিল আপ করে এই স্টেপটায় আসছেন, অর্থাৎ আপনার ভ্রমণের বিবরণ দিন, অর্থাৎ আপনি কোন তারিখে পশ্চিমবঙ্গে ফিরে আসছেন বা কোন তারিখে আপনি পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন। এবার দেখুন এইখানটায় কিন্তু বেশিরভাগ ব্যক্তি ভুল করছে। যারা পশ্চিমবঙ্গে আছে তারা কি করছে, চালাকি করে, মানে চালাকি করে তারা কি করছে, চলো আমি ভবিষ্যতের একটা ডেট দিয়ে দিই, অর্থাৎ আমি আছি পশ্চিমবঙ্গে কিন্তু আমি চাই দুটোই ভাতা পেতে, ফিরে আসার জন্য পাঁচ হাজার টাকা ভ্রমণ ভাতাও চাই, আবার হচ্ছে আমার প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা চাই। এই বুদ্ধি করে অনেকে কি করছে, ভবিষ্যতের ডেট দিয়ে দিচ্ছে। তাই আপনাকে এই অ্যাপ্লিকেশন কিন্তু প্রথমেই লোকেশন ট্র্যাক করে যখনই আপনি ভবিষ্যতের কোনো ডেট সিলেক্ট করছেন তখনই কিন্তু দেখিয়ে দিচ্ছে যে you are not eligible for any scheme. কারণ কি, আপনি পশ্চিমবঙ্গে আছেন এবং আপনি আবার বলছেন যে আপনি ভবিষ্যতে পশ্চিমবঙ্গে ফিরে আসবেন, তা কী করে হয়? তার মানে আপনি কোনো কিছু ডেট ভুল সিলেক্ট করছেন, তার জন্যই কিন্তু এখানে you are not eligible for any scheme দেখাচ্ছে। তাহলে আমাদের করা কি উচিত? আমাদের করা উচিত এটাই, যেহেতু আপনি পশ্চিমবঙ্গে আছেন, যখনই আপনি অ্যাপটাকে ওপেন করছেন তখনই কিন্তু আপনার বর্তমান লোকেশানটা অ্যাপ কিন্তু ট্র্যাক করে নিচ্ছে। তাহলে আপনি কি করবেন, পশ্চিমবঙ্গে যারা আছেন তারা কি করবেন, তারা অতীতের ডেট দেবেন, অর্থাৎ আপনি কত তারিখে ফিরে এসেছেন, পশ্চিমবঙ্গে আছেন মানে কি আপনি ফিরে এসেছেন অতীতের কোনো একটি ডেট, আজকের হচ্ছে আঠাশে আগস্ট, আপনি মনে করুন ফর্ম ফিল আপ করছেন, তাহলে পশ্চিমবঙ্গে থেকে যখন আপনি অ্যাপে ফর্মটা ফিল আপ করছেন তার মানে আপনি হতে পারে পাঁচ দিন আগে, দশ দিন আগে, এক মাস আগে, দু মাস আগে ফিরে এসেছেন, সেই ডেটটা কিন্তু আপনি সিলেক্ট করবেন, অর্থাৎ অতীতের ডেট দেবেন, অতীতের আগস্ট মাসের বা অতীতের জুলাই মাসের কত তারিখে আপনি ফিরে এসেছেন। যখনই আপনি অতীতের কোনো অর্থাৎ পাস্ট ডেট যখনই আপনি সিলেক্ট করবেন তখনই কিন্তু এখানে দেখাবে যে you are not eligible for ট্রাভেল অ্যালায়েন্স, অর্থাৎ আপনি ভ্রমণ ভাতার জন্য এলিজেবল নন, এককালীন পাঁচ হাজার টাকা ভাতা পাওয়ার জন্য এলিজেবল নন, কারণ আপনি পশ্চিমবঙ্গে আছেন, যেটা সত্যি। তাই আপনাকে বলছে যে you are not eligible for travel allowance. আপনি ফিরে আসার জন্য টাকা তো পাচ্ছেন না, কিন্তু আপনি যেহেতু অতীতে ফিরে এসেছেন তার জন্য কিন্তু আপনি এলিজেবল হচ্ছেন পুনর্নিবাস ভাতা পাওয়ার জন্যে, অর্থাৎ প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা পাওয়ার জন্যে যতদিন না পর্যন্ত আপনি কাজ পাচ্ছেন পশ্চিমবঙ্গে বারো মাস পর্যন্ত আপনি পাঁচ হাজার টাকা করে পুনর্নিবাস ভাতার জন্য এলিজেবল হচ্ছেন। তখন কিন্তু আপনাকে এই মেসেজটা দেখাবে। অর্থাৎ আপনি যদি চালাকি করে দুটি ভাতা পাওয়ার জন্য ভবিষ্যতের ডেট দিয়ে দেন, তাহলে কিন্তু আপনাকে দেখিয়ে দেবে যে আপনি কোনো ভাতার জন্য এলিজেবল নন, কারণ আপনি পশ্চিমবঙ্গে আছেন। আর যখনই আপনি পশ্চিমবঙ্গে থেকে অতীতের ডেট দেবেন তখন একটা ভাতা হতে পারে আপনি পাবেন না, কিন্তু আপনি প্রতি মাসে মাসে মাসিক ভাতা কিন্তু এলিজেবল হয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্রথম সিনারি। দ্বিতীয় সিনারি একটা ফ্রেন্ড আমাকে শেয়ার করেছে যে দাদা আমাকে এই ধরনের সিনারি শো করছে, আমি কিন্তু মহারাষ্ট্রে আছি, কিন্তু আমাকে বলছে কোনো স্কিমের জন্য আপনি এলিজেবল নন। এই ব্যক্তি কি করেছেন দেখুন, মহারাষ্ট্রে আছে কিন্তু অতীতের ডেট দিয়ে দিয়েছে। মানে চালাকিটা কি করতে চাইছে, যে ভাবছে যে অ্যাপ তো বুঝতেই পারবে না যে আমি আছি কোথায়, চলো আমি অতীতের ডেট দিয়ে দিই, ফিরে আসার কথা বলা হয়েছে, তার মানে ওরা বুঝে নেবে যে আমি ফিরে এসেছি, কিন্তু বর্তমানে ছেলেটা আছে মহারাষ্ট্রে, অ্যাপ তো বুঝে নিয়েছে যে আপনি তো মহারাষ্ট্রে আছেন। বোঝার চেষ্টা করুন, আপনি লোকেশান এনেবেল করলেন, মহারাষ্ট্র আপনার ওখানে চলে গেল, আপনি বর্তমানে মহারাষ্ট্রে আছেন, কিন্তু আপনি ডেট সিলেক্ট করছেন অতীতের, অর্থাৎ জুলাই মাসের বা আগস্ট মাসের, তা কি করে সম্ভব হয়? আপনি তো আছেন এখানে মহারাষ্ট্রে। তাই কিন্তু এখানে এই অ্যাপ কিন্তু বলে দিচ্ছে যে you are not eligible for any scheme. তাহলে আমাদের করা কি উচিত? আমাদের করা উচিত এইটাই যে আমি যেহেতু মহারাষ্ট্রে এখন আছি, তাই আমাকে করতে কী হবে, ভবিষ্যতে একটা ডেট দিতে হবে। আজকে যদি ডেট আটই সেপ্টেম্বর হয়, তাহলে আমি আগামী তারিখেই তো যাব না পশ্চিমবঙ্গে, হতে পারে পনেরো দিন পর, হতে পারে এক মাস পর, হতে পারে দু মাস পর। যেই ডেটে আপনি ফিরে আসছেন সেই ডেটটা আপনি সিলেক্ট করবেন। আপনি মহারাষ্ট্রে আছেন, আপনার অ্যাপের লোকেশনের দ্বারা অ্যাপ বুঝে গেল যে আপনি বাইরের স্টেটে আছেন। যখনই আপনি ভবিষ্যতের ডেট সিলেক্ট করছেন, you are eligible for travel allowance, অর্থাৎ আপনি এলিজেবল হয়ে যাচ্ছেন ট্রাভেল অ্যালায়েন্স পাওয়ার জন্য, যেহেতু আপনি বাইরে আছেন। কিন্তু বোকামি করে এই বন্ধু কি করলো, অতীতের ডেট দিয়ে দিল চালাকি করে। তার জন্য কি বললো, you are not eligible for any scheme, আপনি কোনো স্কিমের জন্যই এলিজেবল নন, কারণ আপনি অতীতের একটা ডেট দিয়ে বলছেন যে আমি পশ্চিমবঙ্গে আছি, পশ্চিমবঙ্গে ফিরে এসেছি, কিন্তু আপনার লোকেশন দেখাচ্ছে আপনি মহারাষ্ট্রে আছেন, তাই you are not eligible. যারা বাইরে আছেন তারা ভবিষ্যতের ডেট দেবেন, তাহলে তারা কি হবে, দুটি স্কিমের জন্যই কিন্তু এলিজেবল হবেন, অর্থাৎ ফিরে আসার জন্য পাঁচ হাজার টাকা তো পাবেন, এবং ফিরে আসার পরেও আপনি পুনর্নির্বাসন ভাতা অর্থাৎ প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা পাবেন। ভুলটা কিন্তু এখানেই হচ্ছে। আমরা বুঝছি কি যে অ্যাপ তো বুঝতেই পারবে না আমি আছি কোথায়, চলো টাকা পাওয়ার লোভে কি করি, ভুল ইনফরমেশন দিয়ে দিই। কিন্তু অ্যাপ কিন্তু নিয়ত আপনাকে ট্র্যাকিং করছে। যারা পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন এক দুদিনের পর, ফর্ম ফিল আপ করতে পারেননি বাইরে থেকে, কোনো অসুবিধা নেই, আপনি পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, আপনি সঠিক ইনফরমেশানই দিন, কোন তারিখে ফিরে এসেছেন সেই ডেটটাই সিলেক্ট করুন এবং পশ্চিমবঙ্গে থেকে আপনি আপনার নিজের মোবাইল থেকে আবেদন করুন। দেখবেন আপনাকে বলবে আপনি ভ্রমণ যাত্রার জন্য এলিজেবল নন, কিন্তু আপনি পুনর্নির্বাসন ভাতা, অর্থাৎ যতদিন না আপনি পশ্চিমবঙ্গে রুজি রুটি হচ্ছে, আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে যে ভাতা তার জন্য এলিজেবল। আর যারা বাইরে আছে তারা ভবিষ্যতে ডেট সিলেক্ট করুন, অর্থাৎ আজকের আটই আগস্ট, আমি ফিরে আসছি অক্টোবরের দু তারিখে। তাহলে কি হবে, অ্যাপ্লিকেশান কিন্তু অটোমেটিক দেখিয়ে দেবে যে আপনার বর্তমান লোকেশান বাইরের স্টেট, তাই আপনি ফিরে আসছেন ভবিষ্যৎ ডেটে, তাই আপনি এলিজেবল হচ্ছেন ভ্রমণ ভাতার জন্যে। অর্থাৎ ফিরে আসার জন্য এককালীন পাঁচ হাজার টাকার জন্য আপনি তো এলিজেবল হচ্ছেন, তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এলিজেবলও হচ্ছেন পুনর্নিবাস ভাতার জন্যে, অর্থাৎ দুটি ভাতার জন্য কিন্তু আপনি এলিজেবল হয়ে যাচ্ছেন। কিন্তু এক্ষেত্রে আপনাকে বাইরে থেকে লগ ইন করতে হবে দুটি ভাতা পাওয়ার জন্যে। যারা এই ডেটগুলো ভুল সিলেক্ট করবে তাদেরকে তো অবশ্যই দেখাবে না যে you are not eligible. So আশা করি ফ্রেন্ড, যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেননি বা এই ভ্রমণ যাত্রার ডেট সিলেক্ট করে পরবর্তী স্টেপে যাননি, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ডেট সিলেকশান, লোকেশান এনেবেল এটাই কিন্তু নির্ধারিত করবে আপনি কোন স্কিমের জন্য এলিজেবল হচ্ছেন বা কোন স্কিমের জন্য এলিজেবল হচ্ছেন না। সো আশা করি ফ্রেন্ড আপনাদেরকে সম্পূর্ণ তথ্যটা দিতে পেরেছি। কোনো ডাউট থাকলে, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদের কমেন্টে রিপ্লাই করার। আর আপনারা যদি জানতে চান যে কিভাবে শ্রমশ্রী অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করা থেকে, ফর্ম ফিল আপ করা থেকে, ডকুমেন্টস আপলোড, প্রতিটা ডিটেলসের উপরে আমি কিন্তু অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখেছি, যেখানে আমি প্রতিটা স্টেপ দেখিয়েছি যে কিভাবে আপনারা শ্রমশ্রী অ্যাপের মাধ্যমে ফর্ম ফিল আপ করবেন। এর উপরে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখে দিয়েছি। আপনাদের অন স্ক্রিনের উপরে এই যে ভিডিওর লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে ক্লিক করে আপনারা সম্পূর্ণ স্টেপ কিন্তু দেখতে পাবেন যে কিভাবে মোবাইল থেকে আপনারা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করবেন। So finally thank you, thank you so much friend, thank you for watching this video, see you on next video.